নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকের এই ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত বন্ধুদের জন্য যারা খুব কম পরিচর্যায় নিজেদের ছাদ বাগান ও আঙিনা বাগানকে রঙে রঙে রঙিন করে রাখতে চাইছো। আজ আমি এমন কিছু গাছ দেখাবো যে সমস্ত গাছের ডাল থেকে কিন্তু আমরা নতুন নতুন চারা তৈরি করে নিতে পারবো। তো প্রথমেই শুরু করা যাক। আজকের আমার নাম্বার ওয়ান গাছ হলো স্পাইডার প্ল্যান্ট। এই স্পাইডার প্ল্যান্ট গাছ আমরা কিন্তু খুব সহজেই বাজার থেকে কিনে নিয়ে এসে যদি বালি আর সামান্য পরিমাণ মাটি ও ভার্মি কম্পোস্ট মিশিয়ে বসিয়ে দিই, তো এই গাছের কোনো রকম কোনো যত্ন পরিচর্যা করতে লাগেই না। শুধুমাত্র গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছে যখন দেখবে যে নিচের পাতাগুলো একটু শুকিয়ে যাচ্ছে বা পচে যাচ্ছে, তো সেই পাতাগুলোকে কিন্তু তোমরা কেটে বাদ দিয়ে দেবে, না হলে কিন্তু এখান থেকে ফাঙ্গাস লেগে যাবে। আর এই গাছের একটা গাছ থেকে অজস্র পরিমাণে কিন্তু নতুন নতুন চারা তৈরি হয়ে যায়। তো এই গাছ কিন্তু আমরা হ্যাঙ্গিং পটেও রাখতে পারি, আর এই গাছে জল খুব কম লাগে। নেক্সট, সং অফ ইন্ডিয়া। এই গাছ তো আমরা প্রায় সবাই চিনি। এই গাছটা মাটিতে জমিতে বসালে খুব প্রচুর পরিমাণে লম্বা হয়, আর যদি আমরা টবে বসাই, এই গাছের দেখো ঠিক আমি যে জায়গাটা থেকে দেখাচ্ছি এখান থেকে যদি কেটে নিয়ে কিছু পাতা ফেলে দিতে হবে, দিয়ে এক যদি বালিতে বা নর্মাল মাটি বালি মিশিয়ে যদি আমি বসিয়ে রেখে দিই, তাহলে কিন্তু খুব সুন্দর চারা তৈরি হয়ে যাবে। তো দেখো এখান থেকে ডাল নিয়ে কিন্তু আমি অলরেডি একটা চারা তৈরি করে রেখে দিয়েছি। এই গাছটার বয়স প্রায় এক মাস মতো হলো, এখনও গ্রোথ হয়নি, কিন্তু গাছে শিকড় চলে এসেছে। এই গাছ জমিতে থাকলে এর কোনো পরিচর্যা করতেই হয় না, যেহেতু আমরা টবে করব তাই সামান্য পরিমাণ জল আর মাঝে মধ্যে একটু খাবার দিলেই এই গাছ অসাধারণ গ্রো করে। এই গাছ কিন্তু একটা সবুজ রঙেরও হয়। আচ্ছা, নেক্সট আমি আসছি ড্রেসিনা প্ল্যান্ট। এটা নর্মাল ড্রেসিনা প্ল্যান্ট, একটা মহাত্মা ড্রেসিনাও আছে। মহাত্মা ড্রেসিনাটা সরু সরু লম্বা লম্বা পাতা হয়, সেটাও আমার কাছে আছে, তো এখন সামনে নেই বলে দেখাতে পারলাম না। তো এই গাছটাও দেখো আমি একটা টবে ডাল কেটে রেখে দিয়েছিলাম বর্ষার শুরুর দিকে, তো গাছটা কিন্তু সুন্দর বসে গেছে আর গ্রো করছে, এখন নতুন নতুন কচি কচি পাতা ঠেলছে। তো দেখো এই গাছের এই যে মাদার প্ল্যান্ট, এখান থেকেই আমি নতুন ডাল নিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। আমি সমস্ত গাছ কিন্তু একটা একটা করে জমিতে বসিয়ে রাখি। তো এই গাছ থেকেই আমি ডাল কেটে নিয়ে একটা টবে প্রতিস্থাপন করেছিলাম, তো সুন্দর গ্রো করেছে। এটা দেখো নাম্বার ফোর ক্রোটন প্ল্যান্ট। এটা কিন্তু কার্লি ক্রোটন। এই ক্রোটন প্ল্যান্টের পাতাগুলো একটু কোকড়ানো টাইপের হয়, তাই এটাকে কার্লি ক্রোটন বলা হয়। এটা একটা নর্মাল ভ্যারাইটিও আছে, একটা বড় বড় পাতা ক্রোটন প্ল্যান্ট হয়। একটা ইয়েলো ক্রোটন, আমি একটু পরেই দেখাচ্ছি ইয়েলো ক্রোটনটা। তো এই গাছের ডাল থেকেও কিন্তু খুব সুন্দর চারা তৈরি করা যায়। প্রচুর বড় বড় হয় এই গাছগুলো, তোমরা ছাদ বাগানে রাখতে পারো। তবে আর একটা মিনি ভ্যারাইটি আছে, সেটা কিন্তু তোমরা ছাদ বাগানে রাখতে পারো, croton plant boy, boy plant যেটা হয় ছোট। তো দেখো এখানে আমি সেই প্ল্যান্টটাও একটা টবের মধ্যে প্রতিস্থাপন করে রেখেছি নর্মাল বালি আর মাটিতে। তো এটাও কিন্তু গ্রো করে গেছে, নতুন নতুন কচি কচি পাতা বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা চাইলে এই গাছটাকেও তোমাদের ছাদ বাগানে অ্যাড করতে পারো। সুন্দর কালারফুল দেখতে, কত রং বেরঙের রঙিন হয়ে আছে গাছটা, তাই নয়? দেখো আরও এবার নাম্বার ফাইভ ইয়েলো ক্রোটন। এই ইয়েলো ক্রোটনটা আমার গেটের পাশে দুপাশে দুটো বসিয়ে রেখেছি। তো গাছটা দেখো জমিতেই লাগানো আছে, এত সুন্দর গ্রো করেছে গাছ দুটো।
ইয়েলো ইয়েলো সূর্যের রশ্মি লেগে চকচক করছে গাছগুলো। তো এই গাছের ডাল থেকেও কিন্তু নতুন সুন্দর চারা তৈরি করা যায়। তোমরা যদি বলো চারা কিভাবে হয় দেখাতে, তো আমি কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো। তোমরা কমেন্ট করে জানিও কিন্তু যে কিভাবে চারা আমি তৈরি করি, সেটা আমি তোমাদের দেখাবো। তো দেখো গাছটা কত বড়। এইরকম গাছ কিন্তু তোমরা তোমাদের ছাদ বাগানে একটা অবশ্যই রাখতে পারো, কালারফুল হয়ে থাকবে। ক্রোটনের বিভিন্ন রকম ভ্যারাইটি। তো এটা দেখো নাম্বার সিক্স, অ্যারেলিয়া প্ল্যান্ট। এই অ্যারেলিয়া প্ল্যান্টেরও কোনো তেমন যত্ন নেই। তো এটা একটু লম্বা ভ্যারাইটি, আর এর একটা মিনি ভ্যারাইটি হয়। দেখো এটা আমি আমার জানালায় রেখে দিয়েছি। তো এটা একটু শেডি জায়গায় রাখলে ভালো হয়, রোদ্দুর লাগলে পাতা একটু পুড়ে পুড়ে যায়। তো পূর্ব দিকের যদি কোনো ব্যালকনিতে তোমরা রাখতে চাও, খুব ভালোভাবে এটা গ্রো করবে। এটা বুশি ভ্যারাইটি, দারুণ দেখতে অ্যারেলিয়া প্ল্যান্টটা। আচ্ছা, এবার যেটা আসছি এটা হলো জেড প্ল্যান্ট। অনেকেই বলে এই গাছ বাড়িতে থাকলে নাকি টাকা পয়সা আসে, তো আমার সেটা জানা নেই। তো আমি এটাকে একটা বনসাই প্ল্যান্ট করব বলেই বসিয়েছি। তো এই গাছের ডাল থেকেও নতুন চারা তৈরি হয়। আমি একটা চারা করেছিলাম, তো আমি একজনকে সেটা দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু এই আমার গাছের মাটিটা এত সুন্দর, এর গোড়ায় বসিয়ে রেখেছিলাম, তো সেখান থেকেই নতুন চারা তৈরি হয়ে গেছিলো। তোমরা যদি দেখতে চাও যে কীভাবে চারা তৈরি করতে হয়, আমি অবশ্যই এটা করে দেখাবো, তোমরা কমেন্ট করো প্লিজ আমাকে। তো দেখো এই গাছটা কত সুন্দর গ্রো করছে, আমি এটাকে কিভাবে বনসাই করা যায় সেটাই চেষ্টা করছি। তো নেক্সট আসছি আরও একটা ভালো প্ল্যান্ট, মানি প্ল্যান্ট। এটা তো তোমরা সবাই জানো, এটা গোল্ডেন মানি প্ল্যান্ট। নর্মাল যে বড় বড় পাতার মানি প্ল্যান্টটা হয় এটা সেটা নয়, সেটা প্রচুর বড় হয়, তাই আমি এটাকেই টবে প্রতিস্থাপন করেছি। এই গাছটা সামান্য একটু যখন বড় হবে তো আমি এখানে একটা স্ট্যান্ড দিয়ে দেবো, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই গাছের ডাল থেকে একটা নতুন চারাও আমি তৈরি করে নিয়েছি, পাশেই বসিয়ে দিয়েছি। তো এই গাছে আমি মাঝে মধ্যে এপসাম সল্ট স্প্রে করি এই পাতাগুলো একটু সুন্দর চকচকে থাকার জন্য, আর কিছুই নয়, সামান্য জল দিলেই ব্যাস, এই গাছে আর কোনো ট্রিটমেন্ট লাগে না। যেটা বড় পাতার যে গাছটা সেটা তো কোনো ট্রিটমেন্ট করতেই লাগে না। এই গাছটাতে তবু একটু সাবধানে রেখেছি, কারণ এটা একটা ভেরিগেটেড পাতার গাছ। তো নেক্সট এটা হলো নাম্বার নাইন, অ্যাগ্লোনিমা প্ল্যান্ট। এটা সবার প্রিয়, লাল লাল পাতা, কি খুব সুন্দর লাগে। এটা প্রায় একশো টাকা থেকে দুশো টাকার মধ্যে পাওয়া যায়, জায়গা বিশেষে দামের পরিবর্তন হয়। সব গাছগুলোর দাম বলা হলো না, তো মোটামুটি সব এরকমই দাম, পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে। কিছু কিছু গাছ একটু দাম বেশি। তো দেখো এটা আর একটা ভ্যারাইটি, এটা সবুজ রঙের, এটা পঞ্চাশ টাকা, এটার দাম একটু কম। তো এটার ওটার থেকে এটা একটু অন্যরকম, তো ওটা একটু বেশি ভালো। আরও লাল রঙের আরও বিভিন্ন রঙের অ্যাগ্লোনিমা পাওয়া যায়। তো নেক্সট দেখো এটা সিঙ্গোনিয়াম প্ল্যান্ট। এই সিঙ্গোনিয়াম প্ল্যান্টও তোমরা ইনডোর আউটডোর রাখতে পারো। হ্যাঁ, অ্যাগ্লোনিমাও কিন্তু তোমরা ইনডোর আউটডোর দু জায়গাতেই রাখতে পারো। তো এই সিঙ্গোনিয়াম প্ল্যান্টটাও খুব সুন্দর। আমি একটা, এটা কিন্তু গাছটা আমি কিনে আনিনি, তো দাম আমি বলতে পারবো না। এই গাছটাও আমি রাস্তার ধার থেকে গুড়িয়ে পেয়েছি, তো সেখান থেকে এনে টবে বসিয়ে দিয়েছি। তো দেখো গাছটা কি সুন্দর গ্রো করছে। এটা দেখো ক্যালাডিয়াম প্ল্যান্ট। আমাদের এখানে তো সবাই কচু, রঙিন কচু গাছ বলে, কিন্তু এটা ক্যালাডিয়াম প্ল্যান্ট। তো ক্যালাডিয়াম প্ল্যান্টও অনেক রকমের ভ্যারাইটি হয়, বিভিন্ন ভ্যারিগেটেড পাতা, যেন মনে হয় কেউ তুলি আর রং দিয়ে ছোঁয়া লাগিয়ে দিয়েছে। বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো।
রং তুলি দিয়ে যেন এমন মনে হচ্ছে কেউ কারুকার্য করে দিয়েছে। তো এই গাছটাও খুব সুন্দর গ্রো করছে। আরও একটা দেখো, এটা সবুজ আর লাল, লাল ঠিক নয়, একটু পিঙ্ক শেড আছে মাঝখানে। তো এটাও সুন্দরভাবে গ্রো করছে। আমি ছোট ছোট টবে বসিয়ে রেখেছি, তো এগুলো থেকে পরে আবার নতুন নতুন কিন্তু চারা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, প্লিজ শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ।